সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ফেসবুক প্রোফাইল ফটো, যাকে আমরা ফেসবুক প্রোফাইল পিকচার বলি, তো আপনারা সেই ফেসবুক প্রোফাইল পিকচারকে কীভাবে চেঞ্জ করবেন, তো সেটাই আজকে ভিডিওতে দেখাবো। খুবই সিম্পল প্রসেস, জাস্ট আপনারা এক মিনিটে কিন্তু আপনাদের ফেসবুকে যে প্রোফাইল পিকচার আছে সেই প্রোফাইল পিকচারকে চেঞ্জ করতে পারবেন। এর জন্য জাস্ট আপনাদের ভিডিওকে স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওকে শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আপনারা ইজিলি চেঞ্জ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। তো আপনারা যেই ফেসবুক অ্যাপটি ইউজ করেন তো সেই ফেসবুক অ্যাপটি ওপেন করবেন, ফেসবুক লাইট অথবা মেন ফেসবুক। তো আমি ফেসবুক লাইট ওপেন করে দেখাচ্ছি, দুটোতেই কিন্তু একই সেটিংস। তো আপনারা ফেসবুক বা ফেসবুক লাইট ওপেন করবেন। তো ফেসবুক বা ফেসবুক লাইট ওপেন করার পর আপনাদের যেটা করতে হবে, উপর দিকে থ্রি বার দেখতে পাবেন, থ্রি লাইন থ্রি বার। তো এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের প্রোফাইলটাকে দেখতে পাবেন। তো আপনারা আপনাদের প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে এখানে আপনাদের প্রোফাইল ফটো যেটা আছে সেটা শো হবে, আর যদি আপনাদের প্রোফাইল ফটো না থাকে তাহলে কিন্তু ফটোটা শো হবে না। এর সাইডে একটি আপনার ক্যামেরার মতো আইকন দেখতে পাবেন, তো আপনাদের ক্যামেরা আইকনটিতে ক্লিক করতে হবে। তো ক্যামেরা আইকনটিতে ক্লিক করবেন। ক্যামেরা আইকনটিতে ক্লিক করার পর এরকম কয়েকটা অপশন পাবেন। এখানে দুইটা অপশন পাবেন, টেক ফটো, আপলোড ফটো। তো টেক ফটো হলো আপনারা টেক ফটোতে ক্লিক করে ডাইরেক্ট এই ক্যামেরা ওপেন হয়ে যাবে আপনাদের মোবাইলে। তো ক্যামেরা দিয়ে ডাইরেক্ট ছবি তুলে ডাইরেক্ট আপনাদের ফেসবুকে প্রোফাইল ফটোতে দিতে পারবেন। আর আপলোড ফটোতে ক্লিক করে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো সেই গ্যালারিতে তোলা ছবি থেকে, মানে সেখান থেকে একটা ছবিকে সিলেক্ট করে নিয়ে আপনাদের প্রোফাইল পিকচারে দিতে পারবেন। তো আমি আপলোড ফটোতে ক্লিক করছি। তো আপলোড ফটোতে ক্লিক করার পর ডাইরেক্ট গ্যালারি ওপেন হয়ে যাবে। আর যদি গ্যালারি ওপেন না হয় তাহলে আপনাদের পারমিশনগুলোকে অ্যালাউ করতে হবে, পারমিশনগুলোকে অ্যালাউ করে দেবেন, তারপরেই গ্যালারি ওপেন হয়ে যাবে। এরপর যেই ফটোটাকে প্রোফাইল পিকচার দিতে চান তো সিম্পলি সেই ফটোটাকে সিলেক্ট করে নেবেন। তো এখানে জাস্ট আমি একটা যে কোনো ফটোকে নিয়ে নিই। তো ফটোটি সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, নিচে দেখতে পাবেন আপডেট। তো ফটোটিকে সেভ করার জন্য, মানে প্রোফাইল পিকচারে সেভ করার জন্য আপনাদের এই আপডেটে ক্লিক করতে হবে। তো আপনারা আপডেটে ক্লিক করবেন, প্রসেসিং হবে, একটু টাইম লাগবে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তারপরে কিন্তু আপনাদের প্রোফাইল পিকচারটা আপলোড হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু প্রোফাইল পিকচারটা চেঞ্জ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুকের প্রোফাইল ফটো বা প্রোফাইল পিকচারকে চেঞ্জ করতে পারবেন।